ওই মীর কাসেম আলী ভাইয়ের জীবনের একটা ঘটনা শোনার পরে নিজের অজান্তেই কেঁদে ফেলেছি, চোখের পানি আটকানো যায় না। শিক্ষার জন্য 1 মিনিটের মধ্যে বলবো। ওই মীর কাসেম আলী ভাইকে ফাঁসির দড়িতে ঝোলানো হলো, কিন্তু যেই দিন তাকে ফাঁসিতে ঝোলানো হবে তার জীবনের মধ্যে এমন একটা ঘটনা ঘটে গেল, শুনে বড় আশ্চর্য লাগে। এই বাংলাদেশে নতুন করে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হলো, মীর কাসেম আলী ভাই তখন আমেরিকার মধ্যে ছিলেন। দেশের মানুষ আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ডাক দিয়ে বলেছিল, এ মীর কাসেম আলী ভাই, আপনাকে দেশে ফিরে যাওয়ার কোনো দরকার নেই, আপনি যদি দেশের মধ্যে চলে যান আপনাকে গ্রেপ্তার করা হবে, জেলের মধ্যে ঢুকানো হবে, ফাঁসির দড়িতে ঝোলানো হবে। মীর কাসেম আলী ভাই বলেছিলেন, আমি দেশের মধ্যে যাব, প্রয়োজনে জেলে বন্দি হব, প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলব রে, আমি তারপরে প্রমাণ করতে চাই আমি মীর কাসেম আলী কোনো অন্যায় করি না। এই কথা বলার পর মীর কাসেম আলী ভাই দেশের মধ্যে ফেললেন। প্রশাসন অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করলেন। 3 বছর ধরে মিথ্যা সাক্ষী, মিথ্যা মামলা, মিথ্যা ট্রাইব্যুনাল, মিথ্যা বিচারকদের বিচার করলেন। তাকে ফাঁসি রায় দিয়ে দেওয়া হলো, ফাঁসি রায় শোনানো হলো। কিন্তু মীর কাসেম আলী ভাইকে যেদিন ফাঁসি দেবে, ওই দিন ফাঁসি দেওয়ার 3 ঘন্টা আগে জেলখানার মধ্য থেকে কয়েকজন জেলার বের হওয়ার পরে আস্তে করে মীর কাসেম আলী ভাইয়ের কাছে চলে গেল। যাওয়ার পরে ডাকতে বলে, মীর কাসেম আলী ভাই, এখন থেকে 3 ঘন্টা পরে আপনাকে ফাঁসির দড়িতে ঝুলানো হবে। এই কথা শোনার পরে মীর কাসেম আলী ভাই চিৎকার করে বলেছিলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মনে হয় আমাকে শহীদ হিসেবে কবুল করবি। এই কথা বলার পরে তিনি ঘড়ির দিকে লক্ষ্য করলেন, লক্ষ্য করে দেখতে পারেন এখনো 3 ঘন্টার সময় বাকি আছে। মীর কাসেম আলী ভাই তখন চিৎকার করে বলেছিল, এখনো তো 3 ঘন্টার সময় বাকি আছে, আমি বসে থেকে কি করব? আমি একটা একটা ঘন্টা ঘুমাই, আমি ঘুম থেকে ওঠার পরে আল্লাহর সঙ্গে আমি ফ্রেশ মাইন্ড নিয়ে দেখা করতে চাই। এই কথা বলার পরে মীর কাসেম আলী ভাই ঘুমাইয়া পড়লেন। কারা কর্তৃপক্ষকে বলা হলে 1 ঘন্টা পর আপনি ডেকে দেবেন। এই কথা বলার পরে 1 ঘন্টা যখন পার হয়ে গেলেন, কারা কর্তৃপক্ষ রুম থেকে বের হওয়ার পরে আস্তে করে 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 যখন মীর কাসেম আলী ভাইয়ের কাছে চলে গেলেন, যাওয়ার পরে লক্ষ্য করে দেখে রে, যেই মানুষটাকে 2 ঘন্টা পরে ফাঁসির দড়িতে ঝুলানো হবে, ওই মানুষটা নাক ডেকে ডেকে ফোপায়া ফোপায়া শব্দ করে করে তিনি ঘুম পাড়তেছে।
এ ফেনী ফুলগাছির মুসলমান চিৎকার করে বলেন তো, আপনাকে যদি বলা হতো 2 ঘন্টা পর আপনাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে, আপনারা কি ঘুম পাড়তে পারতেন? ইমানের শক্তি কাকে বলে? ওই লোকটাকে লক্ষ্য করে দেখলেন শব্দ করে করে ঘুম পাড়তেছে। মীর কাসেম আলী ভাইকে ঘুম থেকে জাগানো হলো, তিনি ওযু করলেন, গোসল করলেন, মাথার মধ্যে সুন্দর করে পায়জামা পাঞ্জাবি টুপি পরার পরে যখন তাকে ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হবে, তার জন পুলিশ আসার পরে দুই দিক থেকে তার দুইজন করে হাত ধরে ফেললেন। মীর কাসেম আলী ভাই সঙ্গে সঙ্গে হাসকা টান মারার পরে প্রশাসনদেরকে ডাকতে বলে, প্রশাসনেরা খবরদার খবরদার, তোমরা আমার হাত ধরতে পারবা না, আমার হাত ধরার কোনো দরকার নাই রে, আমি নিজে নিজে হেঁটে হেঁটে ফাঁসির কাস্টে যেতে চাই। প্রশাসনের ভাইরা বলে, না, কখনোই সম্ভব নয়, সরকার আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আপনাদেরকে ধরে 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 ফাঁসির কাস্টে নিয়ে যেতে হবে। এই কথা বলার পরে মীর কাসেম আলী ভাই পকেটের মধ্য থেকে একটা কাগজ বের করার পরে প্রশাসনের লোকজনকে দিয়ে বলে, গভীর মনোযোগ, এই যে চিঠি দেখো, আমাকে যেদিন ফাঁসির কাস্টে রায় দেওয়া হয়েছিল, বিচারক বলেছিল মীর কাসেম আলী আপনাকে একটা কাগজ দেওয়া হলো, আপনার জীবনের শেষ যদি কোনো ইচ্ছে থাকে ওই ইচ্ছেটা কাগজের মধ্যে লেখার পরে কারা কর্তৃপক্ষের কাছে আপনি জমা দেবেন, ফাঁসি দেওয়ার আগে আপনার জীবনের শেষ চাওয়াটা পূর্ণ করা হবে। মীর কাসেম আলী ডাকতে বলে, এ প্রশাসনের ভাইরা, আমার জীবনের শেষ ইচ্ছা বলে কোনো কিছুই ছিল না, এই জন্য চিঠিটা আমার কাছে রেখে দিয়েছিলাম, আজকে কাগজটা তোমাদের কাছে লিখে দিয়ে বললাম রে, কারা কর্তৃপক্ষের কাছে বলো আমার জীবনের শেষ চাওয়া হলো আমি নিজে নিজেই হেঁটে হেঁটে ফাঁসির কাস্টে যেতে চাই। লিল্লাহি তাকবীর। এ ফেনী ফুলগাছির মুসলমান গভীর মনোযোগ। এই কথা বলার পরে প্রশাসনের ভাইরা চিঠিটা নেওয়ার পরে কারা কর্তৃপক্ষের কাছে চলে গেলেন। ওই চিঠিটা নেওয়ার পরে কারা কর্তৃপক্ষ চিঠিটাকে মঞ্জুর করে ফেললেন। মীর কাসেম আলী ভাইকে ছেড়ে দেওয়া হলো ফাঁসির কাস্টে একা একা হেঁটে যাওয়ার জন্য। মীর কাসেম আলী ভাই যখন হেঁটে হেঁটে যাচ্ছিলেন, পেছন দিক থেকে একটা পুলিশ টান দিয়ে ডাক দিয়ে বলে, ভাই সত্য করে বলেন তো, জীবনে কতদিন হলে চাকরি করি, নিজে নিজে কেউ ফাঁসির কাজটা যেতে চায় না, জোর করে টেলে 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 ঠেলে ঠেলে অবশ করে করে শান করে আমরা জোর করে ফাঁসির কাষ্টের দিকে নিয়ে যেতে হয়, অথচ আপনি একা একা কেন ফাঁসির কাষ্টের দিকে হেঁটে হেঁটে যেতে চান? মীর কাসেম আলী ভাই বলেছিল, এ পৃথিবীর মানুষেরা, তোমরা জানো না, তোমরা দেখতে পারো না, তোমরা বুঝতে পারো না রে, তোমরা দেখতেছ ফাঁসির দড়ি, আর আমি লক্ষ্য করে দেখতে পারি আল্লাহর পক্ষ থেকে জান্নাতি ফেরেশতাগুলো আমার জন্য জান্নাতের মালা নিয়ে দাঁড়িয়ে আছে। লিল্লাহি তাকবীর।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা রে, এই জমিনের মধ্যে তারা জীবন দেয় ইসলামী আন্দোলন করতে গিয়ে, এই জমিনের মধ্যে দিন কায়েমের জন্য যারা জীবন দেয়, এরা মরে না, এরা মরে না, এরা মরে না রে, এরা কখনো মরে না। আল্লাহর জন্য দিন কায়েমের জন্য যারা জীবন দেয়, এরা কখনো মরে না, এরা কখনো মরে না। এরা হলো জিন্দা, এরা হলো জিন্দা, এরা হলো জিন্দা। বরং জমিনের মধ্যে দিন কায়েমের জন্য যারা জীবন দিয়ে চলে যায়, এরা জীবন দেওয়ার সাথে সাথে আল্লাহ এদেরকে জান্নাতের পাখি করে রাখে। লিল্লাহে তাকবীর। এ ফেনী ফুলগাজীর মুসলমান, গভীর মনোযোগ। আমার মনে বলে এই সমস্ত মানুষের আত্মত্যাগের ওসিলায় আল্লাহ বাংলাদেশে নতুন করে একটা স্বাধীনতা দিয়েছে। যেই মীর কাসেম আলী ভাই এই বাংলাদেশে অর্থনৈতিক বিপ্লব ঘটিয়ে ইসলামী ব্যাংক বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন, ইবনে সিনা প্রতিষ্ঠা করেছিলেন, তাকে পরিকল্পিতভাবে জমিন থেকে বিদায় করে দেওয়া হলো। আজকে রাজনৈতিক দলের একটা নেতা বক্তব্য দিয়েছে, আমি নাম বলবো না, উনি বলেছেন যে 5ই আগস্টের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ব্যাংককে দখল করে নিয়েছে জোর করে। এখন বলেন, জামাত ইসলাম কি ইসলামী ব্যাংক দখল করেছে, নাকি জামাত ইসলামী ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছে? এ কথা কন না কা? এই যে মীর কাসেম আলী ভাই ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছে, স্বৈরাচার হাসিনা এস আলম গ্রুপ জোর করে দখল করেছিল। এরা দেশ স্বাধীন হওয়ার পরে বাপদাদার সম্পত্তিকে পূর্ণ উদ্ধার করেছে। এখন নিজের প্রতিষ্ঠান নিজেরা উদ্ধার করা কি অপরাধ? অথচ নেতা বক্তব্য দিচ্ছে জামাত ইসলামকে চেনা আছে, ওরা 5ই আগস্টের পরে ইসলামী ব্যাংককে জোর জবর দখল করে নিয়েছে। আমরা ওই নেতাকে বলতে চাই, আপনার বক্তব্য শুনে ছোট বাচ্চারা হাসাহাসি করবে, তার কারণ সবাই জানে ইসলামী ব্যাংক কাদের প্রতিষ্ঠান। এ কথা কর না কা? আরো আবার বক্তব্য দিচ্ছে, আপনারা রক কাটেন মানুষ ভালো করে জানে, কিন্তু গত 16 বছর নয়, বাংলাদেশের ইতিহাসের পরে দেখা গিয়েছে শিবিরের ছেলে পেলে রক কাটে না, রক কাটে ছাত্রলীগের সন্ত্রাসীরা।
আগে তো আমরা শুনতাম শিবির মানে রক কাটা, শিবির মানে কি কাটা? রাজশাহীতে যাওয়ার পরে জিজ্ঞেস করা হলো, রাজশাহীতে শিবির কি রক কাটে? রাজশাহীর লোক বলতেছে না, শিবির তো রাজশাহীতে রক কাটে না, ঢাকায় কাটে। কোথায় কাটে? ঢাকার যাওয়ার পরে জিজ্ঞেস করা হলো, শিবির কি ঢাকায় রক কাটে? ঢাকার লোক বলতেছে না, ঢাকায় কাটে না, চট্টগ্রাম কাটে। কিন্তু পেপার পত্রিকা নিউজ গবেষণা করে দেখা গেল শিবির রক কাটে না, 99% রক কেটেছে বাংলাদেশে ছাত্রলীগের সন্ত্রাসীরা। আর এই জন্য 1 তারিখে জামাত শিবিরকে তারা নিষিদ্ধ করেছিল। আর এক মাস পার না হতেই এই বাংলাদেশে সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। এগুলো কার খেলা? এ জোরে বলেন, কার ফয়সালা? তার মানে অন্যর জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেদেরকেই পড়তে। আমি টেনশনে আছি ভাই, যারা ছাত্রলীগ করতো কিন্তু এখনো বিয়ে করেনি, জোরে কি করেনি? আমি চিন্তা করতেছি এরা পাত্রী পাবে কোথায়? এ কথা কন না কে? কোন ভালো ফ্যামিলির লোকজন কি এই সন্ত্রাসী জঙ্গিদের সঙ্গে মেয়েকে বিয়ে দেবে? আমরা পরিষ্কার করে বলি, যেই নেতা বলেছে জামাত ইসলাম ইসলামী ব্যাংক দখল করেছে, রক কেটেছে, একে বলতে চাই তুমি প্রকাশ্য জাতির কাছে ক্ষমা চাও, নতুবা বাংলাদেশের মানুষেরা বিশ্বাস করবে তুমি পাগল হয়ে গেছো, তুমি মেন্টাল হয়ে গেছো, তোমাকে পাবনায় নিয়ে গিয়ে পাগলা গারদে চিকিৎসা করা দরকার। আমিরে জামাত বলেছিল আমরা এক জালেমকে বিদায় করছি, আর এক জালেমকে দেখতে চাই, কিন্তু ওদের শরীরে চুলকনি শুরু হয়েছে। আমাদের কেন জালেম বলা হলো? আমাদের বগুড়ায় একটা কথা আছে, মাচার তলে কেড়ে ও লাফ দিয়ে উঠে বলতেছে কলা খাইনি, তার মানে হলো চোরের মন পুলিশ পুলিশ। আমার কথা হলো আপনারা তো জালেম না, তা আমিরে জামাত জালেম বলাতে আপনারা লেপে উঠলেন কেন? কথা কয় না। আপনারা চাঁদাও দাবি করতেছেন না, টেন্ডারবাজিও করতেছেন না, আপনারা ভালো, আমরা আপনাদের ভালোবাসি, তো চুপচাপ বসে থাকেন।